বন্ধুগণ, কল্পনা করুন, গ্রামের মাটির রাস্তা, চারপাশে কাশফুল দুলছে হাওয়ায়, সকালে সূর্য উঠেছে, হঠাৎই শোনা গেল ঢাকের শব্দ, শাঁখের ধ্বনি আর ভোরের শিউলি গন্ধ মিশে গেল বাতাসে। আপনি যদি ভেবেছেন এটি শহরের কোনো ঝলমলে পুজো, তবে ভুল করেছেন। এ হলো বাংলার এক অজানা গ্রামীণ দুর্গাপূজার কাহিনী, যা প্রজন্মের পর প্রজন্ম ধরে বেঁচে আছে ভক্তি আর ভালোবাসায়। অনেক বছর আগে এই গ্রামের এক সাধারণ কৃষক দুর্দিনের মধ্যে ছিলেন। একটার পর একটা ফসল নষ্ট হয়ে যাচ্ছিল, পরিবারে অভাব, চারিদিকে দুঃখ আর হতাশা। সেই সময় এক রাতেই তিনি স্বপ্ন দেখলেন মা দুর্গা তাঁর সামনে দাঁড়িয়ে আছেন। দেবী বললেন, ভক্তি থাকলেই গ্রাম রক্ষা পাবে। কৃষক প্রতিজ্ঞা করলেন, যদি মা রক্ষা করেন তবে প্রতি বছর নিজের হাতে দুর্গাপূজা করবেন। সেই প্রতিজ্ঞা দিয়েই শুরু হলো এই পূজার ইতিহাস। আজও গ্রামের মহিলারা ভোরবেলা মাঠ থেকে শিউলি ফুল কুড়িয়ে আনেন। ধানের শীষ, তালপাতা আর শালপাতা দিয়ে সাজানো হয় দেবীর মণ্ডপ। পুরুষরা বাঁশ কেটে বানান প্যান্ডেল, আর কিশোরীরা রং দিয়ে আঁকেন সুন্দর আলপনা। ঢাকের তালে তালে গ্রাম ভরে ওঠে আনন্দে। পূজার সঙ্গে সঙ্গে বসে ছোট্ট মেলা, কেউ কিনছে মাটির খেলনা, কেউ ঝালমুড়ি, আবার কেউ পুতুল নাচ দেখতে ভিড় করছে। আজও সেই কৃষকের উত্তরপুরুষরা একই নিয়মে পূজা করে চলেছেন। প্রতিমা হয়তো খুব সাধারণ, কিন্তু ভক্তির কোনো অভাব নেই। গ্রামের মানুষ সবাই এক হয়ে যায়। কেউ চাল দেয়, কেউ টাকা দেয়, কেউ সারা রাত জেগে ঢাক বাজায়। এই মিলন মেলায় শুধু দেবীর আরাধনাই নয়, গ্রামবাসীর হৃদয়ের ঐক্য প্রকাশ পায়। গ্রামীণ দুর্গাপূজা আমাদের শেখায়, আয়োজন যতই ছোট হোক, ভক্তি আর ভালোবাসাই হলো দেবীর আসল আহ্বান। শহরের আলো ঝলমল মণ্ডপ হয়তো চোখ টানে, কিন্তু গ্রামের এই সরল পূজায় লুকিয়ে আছে আত্মার শান্তি। বন্ধুগণ, যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। আর নতুন কোনো আলোকে গল্প শোনার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবারও দেখা হবে এক নতুন গল্প নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় মা দুর্গা।